আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এসেছি আমাদের ইউনিয়নের তথা আমাদের দৌলতপুরের সবচেয়ে ঐতিহ্যবাহী স্কুল, সেটা হচ্ছে ফিলিপনগর মাধ্যমিক বিদ্যালয়। এটা 1953 খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছে। এটা নতুন ভবন 2023 সালের। তাছাড়া আগের এইগুলো হচ্ছে পুরনো বিল্ডিং। তো এই স্কুলের অনেক বয়স, স্বাধীনতার আগের স্কুল এটা, এবং এখানে অনেক জ্ঞানী গুণী মানুষের আগমন ঘটেছে। এখান থেকে অনেক মানুষ বের হয়েছে যারা অনেক ভালো ভালো জায়গায় পড়াশোনা করছে, এবং এখান থেকে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার বলেন বা বড় বড় আরও বিভিন্ন জায়গায় মানুষ কর্মরত আছে। তো এটা আমাদের ইউনিয়ন তথা আমাদের দৌলতপুর থানার অনেক ঐতিহ্যবাহী একটি স্কুল এবং খুবই স্বনামধন্য স্কুল, মাধ্যমিক বিদ্যালয়। এটা হচ্ছে কিন্তু আবার এসএসসি পরীক্ষার যে কেন্দ্র, সেই কেন্দ্রটাও এই স্কুলটা। আমাদের আশেপাশের কয়েকটা স্কুলের কেন্দ্র এই হচ্ছে ফিলিপনগর মাধ্যমিক বিদ্যালয়। তো এক নামে সবাই চিনে পুরো দৌলতপুর থানাতে ফিলিপনগর মাধ্যমিক বিদ্যালয়ের, এবং প্রতি বছর এই বিদ্যালয়ের যে রেজাল্ট হয় বা ফলাফল, সেই ফলাফলে কিন্তু খুবই ভালো করে এই স্কুল। কারণ এখান থেকে অনেক ভালো ভালো শিক্ষার্থী বের হয় এবং তারা দেশের বিভিন্ন উচ্চ পর্যায়ে পরবর্তীতে পড়াশোনা করে এবং কর্মরত থাকে। তো এই স্কুল এতটাই স্বনামধন্য যে এক নামে সবাই চেনে এবং এখানে প্রতি বছর অনেক ছাত্রছাত্রী ভর্তি হয় এবং পাশাপাশি এখানে ভর্তি হওয়ার জন্য একরকম মানে প্রতিযোগিতার মতোই হয়। কোনো পরীক্ষা না নেওয়া হলেও অনেক শিক্ষার্থী এখানে ভর্তি হয় প্রতি বছর। তো স্কুলের চারপাশটা এভাবে বাউন্ডারি ওয়াল দেওয়া আছে, এভাবে ঘিরে দেওয়া আছে। সুন্দর পরিবেশ এবং খুব বড় একটা মাঠ আছে স্কুলের। এটা হচ্ছে স্কুলের মাঠ। গ্রামের স্কুল হওয়ার কারণে এখানে মাঠেও অনেক কিছু শুকানো বা কাজ করা হয়, কৃষিকাজের অনেক কিছু এখানে আছে। তবে স্কুলটা কিন্তু খুব সুন্দর পরিবেশে, একদম মেইন যে ফিলিপনগর, সেই ফিলিপনগরের প্রাণকেন্দ্রে, পাশেই ইউনিয়ন পরিষদ আছে। তো এই ঐতিহ্যবাহী স্কুল, অনেক বছরের পুরনো স্কুল, স্বাধীনতার আগের স্কুল। এখানে আমাদের পিতা মানে আমার আব্বারা, বাবারা, চাচারা সবাই পড়াশোনা করছে এই স্কুলে। তো এখানে অনেক শিক্ষক ছিলেন যাদের অনেক সুনাম রয়েছে এবং অনেক ভালো পড়াশোনা করাতেন। তো এই স্কুলে আসলাম আজকে, এসে আপনাদেরকে একটু দেখালাম যে আমাদের ঐতিহ্যবাহী এই Philipnagar High School এবং খুব সুন্দর পরিবেশ এবং মাঠটাও কিন্তু অনেক বড়।
পুরনো বিল্ডিংটা ভেঙে নতুন নতুন বিল্ডিং করা হয়েছে, আগে পুরনো বিল্ডিং যেগুলো ছিল। এটা হচ্ছে বাইরের পরিবেশ, ভেতরেরটাও দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।